আমার বাবাকে যারা এভাবে কুপিয়ে নির্মমভাবে হত্যা করছে আমরা তাদের
নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতার খুনিদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে নোয়াখালী জজ আদালতের সামনের সড়কে নিহতের স্বজন ও এলাকাবাসী এ কর্মসূচি পালন করেন। এ সময় সমাবেশে বক্তব্য রাখেন চর এলাহি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হোসেন মেম্বার, সাবেক সাধারণ সম্পাদক আবুল খায়ের মাস্টার, চর এলাহি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুল হুদা মাস্টার, নিহত আব্দুল মতিন তোতার ছেলে চর এলাহি ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি ইসমাইল তোতা ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সবুজ তোতা। বক্তারা বলেন, আব্দুল মতিন তোতা চেয়ারম্যান দুর্দিন দুঃসময়ে চর এলাহি ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের সংগঠিত করে রাখেন। পাঁচ আগস্ট পরবর্তী ফ্যাসিবাদের দোসররা তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে।
বিএনপির সদস্য, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চরএলাহী ইউনিয়নের সুনামধন্য সভাপতি, যার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সংঘবদ্ধ দল হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, সেই আব্দুল মতিন তোতা চেয়ারম্যান সাহেবকে গত পাঁচ তারিখে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর আব্দুর রাজ্জাক চেয়ারম্যানের নেতৃত্বে এবং আমাদের বিএনপি সমর্থিত দু চারজন দুষ্কৃতকারী তার সাথে একান্ততা প্রকাশ করে তারা চরএলাহী বাজারে প্রকাশ্যে একটা জটিকা মিছিল নিয়ে পনেরো বিশ জন লোক এসে এইভাবে কুপাইয়ে তাকে হত্যা করেছে।
এ হত্যাকাণ্ডের ঘটনায় তেরো জন আসামি আদালতে আত্মসমর্পণ করলে বিচারক তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। একজন আসামিকে নিহতের স্বজনেরা আটক করে পুলিশে সোপর্দ করে। এখন পর্যন্ত পুলিশ এই মামলার একজন আসামিকেও গ্রেফতার করতে পারেনি। উল্টো মামলার প্রধান আসামি আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাককে বাঁচাতে পুলিশ চেষ্টা চালাচ্ছে। মামলার সতেরো জন আসামি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। উল্টো আসামিদের ইন্ধনে তোতার পরিবারের সদস্যদের একের পর এক মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে।
আমার বাবাকে যারা এভাবে কুপিয়ে নির্মমভাবে হত্যা করছে আমরা তাদের বিচার চাই। আমার বাবাকে খুন করার পরে ভরা বাজার আমার বাবাকে খুন করে এখনো তারা বাইরে ঘুরে বেড়াইতেছে, তারা ফেসবুকে আসে, তারা সবকিছুতে স্ট্যাটাস দেয়, কিন্তু তাদেরকে এখনো কেন আইনের আওতায় আনা হচ্ছে না? এটা হচ্ছে আমাদের দাবি। তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে এবং আমার ভাইদের নামে যে মিথ্যা মামলাগুলো করছে এগুলো প্রত্যাখ্যান করতে হবে। আমার বাবা।
নোয়াখালী প্রতিনিধি, BMF news.
BMF news, মানবতার পাশে সব সময়।